জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, লুণ্ঠন এবং যারা মানুষ হত্যা করছে, সুষ্ঠু নির্বাচনের বাধা হচ্ছে আজকে সেটি। আমরা আশা করছি আজকের এই শীর্ষ নেতৃবৃন্দের যেই বার্তা দেয়া হবে, এই বার্তা যদি যমুনা পর্যন্ত না পৌঁছে, তাহলে জনগণ পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। আজকের এই সমাবেশ হবে গণভোটের পক্ষে। আজকের এই সমাবেশ স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ। আজকের এই গণসমাবেশ, আজকের এই সমাবেশ হচ্ছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দাবি আদায়ের সমাবেশ। আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বা জাতীয় নেতৃবৃন্দ যেই বক্তব্য দেবেন, সেই বক্তব্য, সেই অধিকার আদায়ের আন্দোলন, গণভোটের দাবি আদায়ের আন্দোলনের জন্যেই আপনারা কি রাজপথে জীবন দিতে প্রস্তুত আছেন কিনা?